আমরা মুখের যত্ন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে শরীরের অন্যান্য অংশের দিকে খেয়ালই রাখতে পারি না, অথচ আমাদের হাত, পা ও গলাও কিন্তু রোদের সংস্পর্শে এসে দ্রুত কালো হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেককে মুখের পাশাপাশি পুরো শরীরেরও যত্ন নেওয়া উচিত। এর জন্যই আমি আপনাদের সাথে এমন একটি প্যাক শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার মুখ ও পুরো শরীরকে পুরোপুরি ফর্সা করে তুলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটিকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ বেসন নেব। তারপর আমি এতে দিব এক টেবিল চামচ টক দই। এটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে আপনার মুখ সহ পুরো শরীরে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বককে ফর্সা করতে অসাধারণ কাজ করবে। এই উপাদানগুলোর মধ্যে অ্যান্টি-এজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা আপনার শরীরের কুঁচকে যাওয়া ভাব দূর করে ফেলবে এবং স্কিন টোন ব্রাইট করবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে হালকা হাতে ম্যাসেজ করে পরিষ্কার করে নিন। এই প্যাকটিকে আপনি গোসলের সময় ব্যবহার করতে পারেন, তাতে করেই এটাকে পুরো শরীরে ভালো করে অ্যাপ্লাই করা যাবে। আর এইভাবেই সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তাছাড়া শরীরের সমস্ত রকম কালো দাগগুলো দূর হয়ে ত্বক হয়ে উঠবে নরম, উজ্জ্বল ও ফর্সা। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার পুরো শরীরকে ফর্সা করতে চান তাহলে অবশ্যই এই প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। এটা ত্বক ফর্সা করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটি মূলত দক্ষিণ ভারতের মূল মশলা, আর এটা শুধু মশলা হিসেবে নয়, ঔষধ হিসেবেও ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গোলমরিচ খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। খাবারের স্বাদ বাড়াতে গোলমরিচ চমৎকার কার্যকর। আপনার প্রতিদিনের খাবারে এক চামচ গোলমরিচের পাউডার অবশ্যই ব্যবহার করুন, কারণ এটা দ্রুত ওজন কমাতে চমৎকার কার্যকর। কালো গোলমরিচ খাওয়ার ফলে শরীর থেকে দূষিত টক্সিন ঘামের মাধ্যমে বের হয়ে যায়। ইউরিক অ্যাসিডের সমস্যা দূর করতেও চমৎকার কাজ করে এই গোলমরিচ।
গোলমরিচের মধ্যে পিপারন নামক একটি উপাদান রয়েছে, যা ক্যান্সারের ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি রেডিক্যালসের হাত থেকে রক্ষা করে ও ক্যান্সারে আক্রান্ত হবার সম্ভাবনাকেও অনেক কমিয়ে দেয়। সর্দি কাশি দূর করতেও এই গোলমরিচ চমৎকার কার্যকর। এর জন্য এক চামচ গোলমরিচ গুঁড়া ও এক চামচ মধু একসঙ্গে মিশিয়ে খেয়ে নিন, যা বুকে জমে থাকা কফ দূর করতেও সহায়তা করবে, সেই সঙ্গে ভাইরাল ইনফেকশনকেও রোধ করে দিবে। জ্বরের সময় গোলমরিচ খেলে শরীরে অত্যন্ত ঘাম হয় এবং জ্বর ছেড়ে দেয়। গলা ব্যথা কমাতেও সাহায্য করে এই গোলমরিচ। আপনি যদি বাতের সমস্যায় ভুগে থাকেন তাহলে গোলমরিচের গুঁড়ার সঙ্গে ঘি মিশিয়ে চেটে চেটে খেয়ে নিন, আপনার বাতের ব্যথা দূর করতে অনেক সহায়তা করবে। গোলমরিচের গুঁড়া তুলসী পাতার রস ও মধু মিশিয়ে খেলে ম্যালেরিয়া ভালো হয়ে যায়, এমনকি কলেরা সারাতেও সহায়তা করে এই গোলমরিচ। এই গোলমরিচের মধ্যে vitamin A, K, C, manganese, copper, magnesium, calcium, phosphorus, iron O potassium রয়েছে। এই গোলমরিচ ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করতেও বেশ সহায়তা করে। লন্ডনের এক গবেষণায় দেখা গেছে গোলমরিচ খেলে ত্বকে মেলানিনের পরিমাণ অনেক বেড়ে যায়, তাই এটা ত্বকের নানা ধরনের সমস্যাকেও দূর করে ফেলে। এমনকি গোলমরিচের সেবন করলে শ্বেতিরোগও অনেকটা ভালো হয়ে যায়। তাছাড়া এই গোলমরিচ মুখের বলিরেখা, কালো দাগ এবং ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। আজকাল ফেস প্যাকেও এই গোলমরিচের ব্যবহার করা হয়। এর জন্য হাফ চা চামচ গোলমরিচ, এক চামচ মধু ও পরিমাণ মতন গোলাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নিন। আর এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে এবং ত্বক সেন্সিটিভ থাকে তো কোনোভাবেই এই গোলমরিচকে আপনার ত্বকে ব্যবহার করবেন না। হজম শক্তি বাড়াতেও সহায়তা করে এই গোলমরিচ। আপনি যদি আপনার খাবারে গোলমরিচের পাউডার ব্যবহার করেন তবে আপনার পুরো হজম প্রক্রিয়া সঠিক থাকবে এবং পেটের মধ্যে গ্যাস জন্মাবে না। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত গোলমরিচের সেবন করলে উচ্চ রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে, পাশাপাশি রক্তের প্রবাহ ঠিক থাকে। যে কোনো সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি থেকেও রক্ষা পাওয়া যায়। গোলমরিচ খেলে ছেলেদের যৌন শক্তি অনেক বেড়ে যায় এবং ধূমপান থেকে বিরত থাকতেও সহায়তা করে এই গোলমরিচ। এটা রক্তের সুগারের লেভেলকে নিয়ন্ত্রণ করে। দুই হাজার তেরো সালে একটি গবেষণায় দেখা গেছে গোলমরিচ সেই এনজাইমকে ভেঙে ফেলে যেটা শর্করা খাবারকে গ্লুকোজে পরিণত করে। এছাড়াও শরীরের গ্লুকোজকে ধীরে ধীরে শোষণ করে নেয়। যারা প্রচণ্ড রকমের খুশকির সমস্যায় ভুগছেন তারা গোলমরিচের সহায়তা নিতে পারেন।
এর জন্য এক চা চামচ গোলমরিচের পাউডার, এক কাপ টক দই ও এক চামচ মধু মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে নিন আর সেটাকে আপনার মাথার ত্বকে লাগিয়ে নিন। ত্রিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে একদিন এই প্যাকটি ব্যবহার করলে আপনার খুশকির সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। এছাড়াও এক চামচ গোলমরিচ গুঁড়া, দুই চামচ লেবুর রস, এক কাপ টক দই ও ডিমের সাদা অংশ মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে নিন আর ত্রিশ মিনিটের জন্য এটা আপনার মাথার ত্বকে লাগিয়ে নিন। তারপর শ্যাম্পু করে ফেলুন। এভাবে অন্তত দুই দিন ব্যবহার করলেই আপনার চুলের গোড়া শক্ত হয়ে যাবে। পাশাপাশি আপনি পাবেন ঝলমলে ও সিল্কি চুল। এছাড়াও এই হেয়ার প্যাকটি টাক পড়ার সমস্যা থেকে মুক্তি দিতেও আপনাকে সহায়তা করবে। গোলমরিচ খাওয়ার ফলে শরীরের নানা ধরনের ব্যথা, যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পেট ব্যথা ইত্যাদি থেকেও মুক্তি পাওয়া যায়। নিয়মিত গোলমরিচ খেলে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে না। গোলমরিচ দাঁতের ব্যথা সারাতেও চমৎকার কাজ করে। এর জন্য গোলমরিচকে পেস্ট করে নিন এবং দাঁত ব্যথার স্থানে লাগিয়ে রাখুন। খুব দ্রুতই আপনার দাঁত ব্যথা একদম কমে যাবে। এত গুণাগুণ থাকার পরেও এই গোলমরিচের কিছু ক্ষতিকারক দিকও রয়েছে। এত উপকার থাকা সত্ত্বেও অধিক পরিমাণে গোলমরিচ খেলে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে, কিন্তু সীমিত পরিমাণে এর সেবন করলে আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে। গোলমরিচ গরম প্রকৃতির, তাই অধিক মাত্রায় গোলমরিচের সেবন করলে আপনার পেটের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, পাশাপাশি পেটের মধ্যে জ্বালার সৃষ্টি হতে পারে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই জ্বলন অল্প সময়ের মধ্যেই ঠিক হয়ে যাবে। যদিও আজকাল বিভিন্ন রূপচর্চায় এই কালো মরিচের ব্যবহার হয়ে থাকে, তবে সরাসরি ত্বকের মধ্যে এই গোলমরিচের ব্যবহার থেকে বিরত থাকাই ভালো, কারণ যাদের অ্যালার্জি রয়েছে আর ত্বক সেন্সিটিভ তাদের এই গোলমরিচ ত্বকে ব্যবহারের ফলে ত্বকে জ্বালা, র্যাশ এবং দানা দানা ভাব দেখা দিতে পারে। এমনকি গর্ভাবস্থায়ও এই গোলমরিচের সেবন না করাই ভালো। এছাড়াও ব্রেস্ট ফিডিং মায়েদেরও এই গোলমরিচ সেবন না করাই ভালো, কারণ বুকের দুধের মাধ্যমে তা শিশুর পেটে গিয়ে শিশুর যন্ত্রণার কারণ হতে পারে। গরমকালে অতিরিক্ত গোলমরিচের সেবন করলে নাক দিয়ে রক্ত পড়ার মতন সমস্যাও দেখা দিতে পারে। তাই অধিক মাত্রায় কখনো গোলমরিচের সেবন করবেন না, তবে সীমিত পরিমাণে সেবন করলে এটা আপনার কোনো প্রকার ক্ষতিই করবে না, বরং এর দ্বারা আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।